আমি শহীদ শাফিক উদ্দিন আহমেদ আহনাফের মা বলছিলাম জাক্টাস পারবিন আমার ছেলে গত চার আগস্ট মিরপুর দশে গুলিবিদ্ধ হয় আমরা তার লাশ পাই হচ্ছে সরাদি হসপিটালে যেটা স্যার বলল তো মর্গে থেকে আমরা তার লাশ নিয়ে আসি তো আমার একটাই কথা আপনাদের কাছে একটাই বার্তা যে আমার বাচ্চা যেন সুষ্ঠু বিচার পায় এবং কে বা কারা ওখানে গুলি করেছে সেটা আমরা জানি না যেহেতু আমরা কোনো আসামিকে ওভাবে ইয়া করিনি কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রীর অনুমতিতেই তো এই কাজগুলো হয়েছে তো আমি চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক আমি আহনাফের মা হিসাবে এতটুকুই চাচ্ছি আমার ছেলে প্রথম থেকেই আন্দোলনে আছে শুরু থেকেই আন্দোলন করেছে তো চার তারিখ যখন ও যায় আমি তিন তারিখ ওকে না বারণ করেছিলাম যে বাবা তুমি যে কালকে বের হবে না তো ও আমাকে একটাই কথা বলতো যে আমি যাব আমি আন্দোলনে যাব। তো চার তারিখ আমি ওকে অনেক চেষ্টা করি আটকানোর জন্য কিন্তু ও আমাকে মিথ্যা কথা বলেই নিচে বের হয় যে আমি বন্ধুদের সাথে একটু দেখা করে আসছি এরপরে হচ্ছে আমি যখন ওকে ফোন দিই ও ততক্ষণে দশ নম্বর চলে যায় তো ওর সাথে আমার লাস্ট কথা হয় চারটা আটচল্লিশে তো আমি ওকে বলি যে বাবা বাসায় চলে আসো কারফিউ শুরু হয়ে যাবে তো বলতেছে হ্যাঁ আম্মু আমরা তুমি টেনশন করো না আমি সেভ আসি আমি চলে আসতেছি এরপরে আমি পাঁচটা থেকে ছ পাঁচটার মধ্যে ওকে যখন ফোন দিই ওর ফোনটা অনেকক্ষণ রিং হয় কিন্তু কেউ ধরে না এরপর থেকে আমি আর ওর কোনো খোঁজ পাই না যখন আমি ওকে খুঁজতে বের হই ছয়টার পরে তখন হচ্ছে একটা ফো ফোন কল আসে ওর বাবার কাছে কে বা কারা আমি জানি না তো বলল যে বড় ভাই একজন ফোন দেয় যে ওর ছবিটা ফেসবুকে আপলোড হয় নামা হিসাবে তো বললো আঙ্কেল আপনারা দ্রুত ইসলামিয়া ব্যাংক হসপিটালে চলে যান ওইখানে ও আছে তা আমরা ওকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে তো আমাদেরকে কিছু বলেনি বললো ওখানে গেলেই আপনারা বুঝতে পারবেন তা আমরা যতক্ষণে ওখানে যাই ততক্ষণে ওর লাশটা সোরাদি মর্গে নিয়ে চলে যায় তো ওখানে যাওয়ার পরে আমরা অনেক খোঁজাখোঁজি করার পরে তো কিছু ওখানে স্টুডেন্ট ছিল ওরা আমাদেরকে বলল যে আনটি আপনারা যেহেতু ছবিটা দেখানোর পরে বলল যে আনটি এরকম অনেকগুলো বডি হচ্ছে আমরা সোরাদিতে পাঠানো হয়েছে আপনারা দ্রুত সোরাদি চলে যান হলে ওর লাশটা তো বেওয়ারিশ হিসাবে চলে যাবে তো আমরা দ্রুত সরাদি যাই যাওয়ার পরে ওখানে আমরা মর্গে ওর নাশটা পাই